রাজ্যের কৃষক ভাইদের জন্য সুখবর। সরকারি ভর্তুকিতে 2023-24 অর্থবর্ষে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের আবেদন করার সুবর্ণ সুযোগ।
এজন্য মাটির কথা ওয়েবসাইটের, অর্থাৎ www.matirkotha.net ওয়েবসাইটের
মাধ্যমে 5ই জানুয়ারি 2024 সকাল 11টা থেকে 21শে জানুয়ারি 2024 পর্যন্ত কেবলমাত্র এফএসএসএম এবং ওটিএ এসএফআই প্রকল্পে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য দ্বিতীয় দফায় আবেদন করতে পারবেন। অনলাইনে পূরণ করা আবেদনপত্রের ছাপানো প্রতিলিপি, সমস্ত প্রাসঙ্গিক নথি সহ নিজস্ব ব্লক কৃষিকরণে অর্থাৎ এডিএ অফিসে 22শে জানুয়ারি 2024 বিকেল 5টার মধ্যে জমা দিতে হবে। সরকারি ভর্তুকির পরিমাণ ছোট যন্ত্র ক্রয়ের জন্য ওটিএ এসএফআই প্রকল্পে মোট দামের 50% বা সর্বোচ্চ 10,000 টাকা এবং শক্তিচালিত যন্ত্রের ক্ষেত্রে এফএসএসএম প্রকল্পে যন্ত্রানুসারে মোট দামের 50 থেকে 60% বা সর্বোচ্চ 3 লক্ষ টাকা। 2023-24 সালে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা প্রকাশিত এই সংক্রান্ত গাইডলাইন অনুসারে প্রকল্পগুলি রূপায়িত হবে। উল্লেখ্য, এবছর এফএমএস প্রকল্পে
আবেদন করেও যারা কোনো প্রকার সুবিধা পাননি বা নিতে পারেননি,
তারা দ্বিতীয় দফায় আবার আবেদন করতে পারেন। বিশদে জানতে মাটির কথা ওয়েবসাইট বা নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করুন। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।